তুমি কি জানো আমি কে তুমি কি জানো এই শহরে আমি কত বড় হীরা ব্যবসায়ী মিলিয়নিয়ার ট্রিলিয়নিয়ার সবাই আমার পকেটে আমি চাইলে তোমাকে মেরেও ফেলতে পারি আমি চাইলে এক চুটকিতেই আমি তোমার পুরো ব্যবসায় ধ্বংস করে দেব দেখতে চাও করো যদি পারো করো কোম্পানির পড়ে যাচ্ছে কি হয়েছে বাবা তুমি একজন বড় লোকের সঙ্গে কথা বলছো ও আমাদের সাম্রাজ্য উল্টে দিয়েছে এখনই ওর কাছে ক্ষমা চাও না হলে কাল থেকেই আমাদের রাস্তায় নামতেই হবে আপনি কে স্যার যদি অভিনব এত বড় লোক হন তাহলে কেন তাকে সারদিন রাত ডেলিভারি বয় হিসেবে কাজ করতে হয় অভিনব হচ্ছে এক জামাই তার শাশুড়ি তাকে কাজের লোক বানিয়ে রেখেছিল তার শাশুড়ি শারমিলা অভিনবকে রান্নাঘর থেকে বের হতে দেখে তাকে লাঞ্ছিত করার চেষ্টা করে আমার পা ব্যথা করছে এসো এবং ধরো আমার একটা জরুরি কাজে যেতে হবে আমি আবার ফিরব তুমি এমন আচরণ করছো যেন একে কোনো হোটেল মালিকের সাথে দেখা করতে যাচ্ছ তুমি তো খাবার ডেলিভারি করতে আমি তোমাকে সেই টাকা দেব ভিতরে আসে এই কি একা চিৎকার করার জন্য মাথা ব্যথা হচ্ছে তোমার স্বামী এই বাড়িতে আমার গলার কারণ তোমার দাদু তাকে তোমার সঙ্গে বিয়ে দিয়ে তোমার জীবন নষ্ট করেছেন বলি তো তাকে এই ঘর থেকে তাড়িয়ে দাও সে অনর্থক অভিনব উনি যা বলেছেন তাই করো এবং চলে যাও না অনন্যা আমার একটা জরুরি কাজ আছে আমি ফিরে এসে এটা করব। অভিনব বাড়ি ছেড়ে দ্রুত বেরিয়ে পড়ল শর্মিলার ক্রোধ বেড়ে গেল ওকে ফিরে আসতে দাও এই কুকুরটার একটা জায়গা আছে যদি আমি এই ভিখারি কুকুরটাকে ঘর থেকে না তুলে ফেলি আমার নাম শর্মিলা নয় অভিনব শর্মিলা তার শাশুড়িকে কিভাবে সামলাবে তিনি কি শাশুড়ির কাছ থেকে পালিয়ে গেলেন এরপর কি হল অভিনব চেন্নাই শহরের সবচেয়ে বড় হোটেল সাফেয়ারে হেই নিচু মানের থামো ঠিকানা বদলাতে এসেছ কি কে তোমাকে ভুগতে দিল বেরিয়ে যাও অভিনবের পুরনো শার্ট ছেঁড়া জুতা আর এই কিছুকে নিচু চোখে দেখলো সিকিউরিটি আমি আকরাম স্যারের সাথে দেখা করতে এসেছি অনুগ্রহ করে আমাকে ঢুকতে দিন তুমি আকরাম স্যারের সাথে দেখা করতে এসেছো তুমি তো বাথরুম ধোয়ার যোগ্যও ন তোমাকে দেখলেই বোঝা যায় বেরিয়ে যাও বেরিয়ে যাও সিকিউরিটি গার্ডরা তাকে টেনে বের করে দিল সেই সময় তার এক্স গার্লফ্রেন্ড বাইভাবি ও তার নতুন বয়ফ্রেন্ড দেব সেখানে এলেন সিকিউরিটি তোমরা তো শুধু তার মতো ভিক্ষুকদেরই খাবার দাও তাই না আমার মনে হয় ও হয়তো ক্ষুধার তো কিছু অবশিষ্টাংশ থাকলে ওকে দিয়ে দাও ও হয়তো ক্ষুধার তো অভিনব বৈভবীকে দেখে যতই রাগ পড়ুক সবকিছু লুকাল বিশ্বাস হচ্ছে না বেবি এই ভিক্ষুক কি তোমার এক্স বয়ফ্রেন্ড দেবের কথায় অভিনব রেগে গেল অভিনব একটি পদক্ষেপ এগোলে হোটেলের প্রবেশদ্বারে একটি বিলাসবহুল গাড়িটা এসে থামল গাড়ি থামতেই হোটেলের সব গার্ড লাইন ধরে দাঁড়ালো বিক্রমন হোটেল মালিক বিলাসবহুল গাড়ি থেকে নামলেন হোটেলে ঢোকার সময় বিক্রমন সেখানে জমায়ত দেখলেন তিনি সিকিউরিটি গার্ডকে জিজ্ঞেস করলেন লবিতে কি গোলমাল স্যার ও আপনাকে দেখতে চাইছিল আমি এখনই সাফ করে দিচ্ছি স্যার আমি কতবার বলেছি এভাবে লোক ঢুকতে দাও কি করে তাকে ধরে বাইরে ফেলে দাও আকরামের কথা শুনে সিকিউরিটি গার্ডরা যখন তাকে টেনে বের করছিল অভিনবের হাতে থাকা আংটিটি আক্রামের নজরে পড়ল সিকিউরিটি সিকিউরিটি ওর হাত থেকে তোমরা হাত নামাও এরপর যা ঘটনা ঘটল সবাইকে তাক লাগিয়ে দিল টাইগার আকরাম আংটিটা দেখে আভিনবের সামনে হাঁটু গেড়ে বসলেন টাইগার এটা কি তুমি আমি তোমাকে ঠিক মতো চিনতে পারিনি টাইগার শহরের সবচেয়ে বড় ব্যবসায়ী কারো এক জিনিসের জন্য আভিনবের পায়ে নত হলেন আভিনবের আংটির পেছনে কি রহস্য সেই রহস্য কি সকলের সামনে উন্মোচিত হবে পরের দিন আভিনব অনন্যার অফিসে দুপুরের খাবার দিতে গেল অফিসটি খুব ভিড় ভার ও উত্তেজিত ছিল সেই সময় প্রবেশ পথের ব্যবসা শুরু না করা ভেদিকা ইন্ডাস্ট্রিজকে অভিযোগের মুখে পড়তে হয়েছে যদি তারা সংখ্যাগুলো ভালো দেখাচ্ছে না যদি এভাবেই চলতে থাকে কোম্পানি দেউলিয়া হয়ে যাবে আমাদের হাতে বেশি সময় নেই চিরাগ অনন্যার বন্ধু ও ব্যবসায়িক অংশীদার অনন্যার দাদু হারদেব পাল সিংহের বুদ্ধিতে তিনি কোম্পানিটি তুলে নিয়েছিলেন এরপর বন্ধু চিরাগ অংশীদার হিসেবে এসেছিলেন এবং তিনি জীবন জীবনসঙ্গী হিসেবে চেয়েছিলেন কিন্তু তার আগে কোনো অজানা কারণে অনন্যাকে এই গরিব ডেলিভারি বয় অভিনবের সাথে হারদেব পাল সিং বিয়ে করে দেন অনন্য অনেক কষ্টে আছেন সেই সময় কোম্পানির সিএফও কার্তিক তার সাথে কথা বলে অনন্যা কোন বিনিয়োগকারী আমাদের টেন্ডার ফাইনাল করতে সাহায্য করছে না আর ব্যালেন্স শিটও ঠিক দেখাচ্ছে না যদি এভাবেই চলে কেউ আমাদের কোম্পানিকে দেউলিয়া হওয়া থেকে আটকে পারবে না কার্তিক শুধু আমি জানি আমার দাদু এই কোম্পানি তৈরি করতে কতটা পরিশ্রম করেছেন সেটা এক মিনিটে কিভাবে ঘটে তুমি কি কোম্পানিটা এভাবে ছেড়ে যেতে পারো তুমি কি বলছো বোঝো তুমি এভাবে ছেড়ে যেতে পারবে না কেউ তো দয়া করে কিছু করো কর তোমার দাদা একবার আমাকে পুরনো এক শক্তিশালী সহযোগীর সাথে যোগাযোগ করিয়ে দিয়েছিলেন আমি কি তাদেরকে বিনিয়োগ করার জন্য বলি ওহ না স্যার অনুগ্রহ করে এখানে অতীতের কিছু আপডেট নিয়ে আসবেন না এই সংবাদ শুনলে কেউই আমাদের কোম্পানিতে বিনিয়োগ করবে না কার্তিক তোমার প্ল্যানটা শুনি রবি কুমার অনন্যার দাদুর পুরনো বন্ধু হরদেব পাল সিং এর সময় থেকেই এই কোম্পানিতে কাজ করে আসছেন হরদেব পাল সিং থাকা অবস্থায় তিনি কোম্পানির গুরুত্বপূর্ণ সিদ্ধান্তের একটি বড় অংশে ছিলেন কিন্তু এখন তিনি এখানে কেবল নামমাত্র অ্যাডভাইজার কাজ করেন গুড মর্নিং লোবো চুপ করো কি লোবো আজ অফিসটা এত ব্যস্ত কেন তুমি সব সময় বাড়িতে চাকরের মতো কাজ করো। তুমি খবর দেখছো না তুমি যে এত বড় শিল্পপতির জামাই তুমি কি তোমার ব্যবসা নিয়ে ভাবতে পারো না ব্যবসা সম্পর্কে যতটা জানি তা যথেষ্ট কি হয়েছে টিভি দেখো ব্রেকিং নিউজ সরকার টেন্ডার পাওয়ার পরও অর্থের অভাবের কারণে এখনো ব্যবসা শুরু না করা ভেদিকা ইন্ডাস্ট্রিজকে অভিযোগের মুখে পড়তে হয়েছে হ্যাঁ ম্যাম আমি এখনই আসছি আমার কাছে ফাইল আছে আমি নিয়ে এসে দিচ্ছি ওকে ম্যাম লোবো অনন্যা কোথায় আমাকে কনফারেন্স রুমে ফাইলগুলো দিতে হবে অনন্যা ম্যামের কাছে অনন্যা কোথায় অনন্যা কোথায় তুমি লাঞ্চ ব্যাগটা এখানেই রেখে দাও এবং চলে যাও হে অভিনভ অভিনব অনুমতি ছাড়া অভিনবকে ঢুকতে দেখে সবাই অবাক হয়ে গেল কেবল তাই নয় সবাই জানে অভিনব হলো ওই অকেজো জামাই যে শাশুড়ির ঘরে থাকে আমার তোমার সাথে একটা গুরুত্বপূর্ণ বিষয়ে কথা বলতে হবে অভিনব বেরিয়ে না আমি এই সমস্যাটা সমাধান করতে পারি আমার একটা আইডিয়া আছে আমাকে পাঁচ মিনিট দাও হেই এখানে কি চলছে মপিং করার লোকেরা কি ব্যবসার আইডিয়া দিতে এসেছে আমি জানতে চাইছি তুমি ব্যবসা সম্পর্কে কি জানো আনন্যা আগে ওকে চাকরি থেকে বের করে দাও ও সব সমস্যার কারণ তোমার সাহস কিভাবে হলো সিকিউরিটি ওকে বাইলে বের করে দাও স্যার বাইরে যান তখন লোভ এবং চিরাগকে সে অনুরোধ করল স্যার অনুগ্রহ করে শান্ত থাকুন আমি এই ব্যাপারটা দেখে নেব তুমি ফাইল এনেছ আমাকে দাও আমি ফিরে এলে ওকে এখানে দেখতে চাই না রাগ করে চিরাগ কনফারেন্স রুমে ফিরে গেল ওকে ছেড়ে দাও তুমি কি জানো ওকে ও চোর না ও তোমাদের অনন্যা ম্যাডামের স্বামী ভুলে গিয়েছ বেরিয়ে যাও দুঃখিত ম্যাম ধন্যবাদ ভালো হতো যদি ভেদিকা আর তার মা তোমার মতো ভালোবাসা দিত তুমি কেন এভাবে বলো অভিনব আমার সঙ্গে এসো এখনি এখনই ভুল বুঝবে না তুমি একজন ডেলিভারি বয় এবং একজন হাউস হাউসব্যান্ড তুমি কি করে এত বড় কোম্পানিকে সংকট থেকে বাঁচাতে পারবে আমি জানি না কিভাবে লোব কিন্তু আমাকে এই কোম্পানিটা বাঁচাতে হবে এটা জরুরি আমার এই কোম্পানির শেয়ার হোল্ডারদের তালিকা দরকার আমি এমন একজন ভালো মানুষের কোম্পানি নষ্ট হতে দেব না এটা কি হচ্ছে অভিনব তুমি কি আমার সঙ্গে খেলছো তুমি তো সব কিছু দেখছো যা ঘটছে তুমি যে সব ফাইলের কথা জানতে চাইছো সেগুলো কনফারেন্স রুমে আছে চাইলেও আমি ভিতরে ঢুকতে পারি না অভিনব একজন আছেন তিনি অবশ্যই তোমাকে সাহায্য করতে পারবেন কে সেটি ম্যাডাম রবি কুমার স্যার তিনি আনান্নার দাদুর খুব কাছের ব্যক্তি তিনি হারদেব পাল সিংহর খুব নিকটবর্তী রবিকুমার একজন চেন স্মোকার তিনি প্রতি ঘন্টায় একবার বাইরে সিগারেট খেতে বের হন তুমি এখানে অপেক্ষা করলে তুমি তার সাথে কথা বলে তাকে বোঝাতে পারবে আমি খুব নিশ্চিত তিনি অবশ্যই তোমাকে সাহায্য করবেন দেরি হচ্ছে অভিনব আমি এখনই যাচ্ছি নমস্কার মিনিস্টার স্যার কেমন আছেন স্যার তুমি আমাকে ফোন করেছ তোমার ফোনের জন্য আমি কৃতজ্ঞ স্যার এটা কিছু না আপনি দয়ালু আমি আপনার কাছ থেকে একটা ছোট উপকার চাইছি আপনি আমাকে সাহায্য করবেন তুমি কি করতে বলবে বলো কিভাবে একজন দরিদ্র ডেলিভারি বয় অভিনব এমন একজন মন্ত্রীর সঙ্গে পরিচিত কিভাবে মন্ত্রী অভিনবকে জানেন তিনি কিভাবে একটি পরিচিত ব্যক্তির মতো কথা বলছেন মন্ত্রী সাহেব আমি আপনাকে দশ মিনিটে কল দেব ধন্যবাদ রবি কুমার স্যার ইন্ডিয়াজ নাম্বার ওয়ান প্রাইভেট কোম্পানি ইগন প্রাইভেট লিমিটেড যদি তারা আনন্না ইন্ডাস্ট্রিজে বিনিয়োগ করে তাহলে কেমন হবে কি ইগন প্রাইভেট লিমিটেড স্বপ্ন দেখিও না অভিনব তারা আমাদের কোনো সম্মান দেয় না স্যার হয়তো আপনি পারবেন না কিন্তু আমি পারবো অভিনব রবি কুমারকে একটি সহজ কথা বলল রবিকুমার শুনে হতবাক হলেন রবিকুমার তৎক্ষণাৎ অভিনবকে কনফারেন্স রুমে নিয়ে গেলেন হে নিচু মানের এখনো কি চলে যাওনি চিরাগ ভদ্রতা রাখো অনন্যা অভিনবকেও একটা সুযোগ দাও ওর একটি ভালো পরিকল্পনা আছে এখানে কতটা সিরিয়াস অবস্থা চলছে আর তুমি একজন জোকার নিয়ে এসে আমার সঙ্গে মজা করছো তোমার কথায় খেয়াল রাখো আমার এই কোম্পানিতে অভিজ্ঞতা তোমার বয়সের চেয়েও বেশি অনন্যা আমি যা শুনেছি অভিনব বলেছে তার একটি ভ্যালিড প্ল্যান আছে হ্যাঁ তোমার মতো করে সব করতে পারবে না দুজনের মধ্যে তর্ক চলছিল অনন্যা কিছু একটা ভেবে বসেছিল তার দাদুর কথা মনে পড়ল অনন্যা এটা ভালো করে জেনে রেখো অভিনব তোমার জন্য একটি ভালো স্বামী হবে যদি তুমি বা আমাদের কোম্পানি কোনো সমস্যায় পড়ে অভিনব সেটি সমাধান করে আমাদের রক্ষা করবে অনন্যা তর্ক দেখে রেগে গেলেন বন্ধ কর চিরাগ ভুলে যেও না আমি এই কোম্পানির মালিক এখানে সকল সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা আমার আছে বশো এবং আমাকে তোমার প্ল্যান বলো সর্বেশ খুশি হয়েছিল বেদিকাকে কিশোরের প্রতি রাখতে দেখে কুমার অভিনবকে নিজের পাশে ডাকলেন আনন্না আমি এই আর্থিক সংকট সমাধান করব কিন্তু তার আগে শেয়ার হোল্ডারদের বিবরণ এবং ব্যালেন্স শিট দেখতে চাই এটা বেশি হচ্ছে আমরা কিভাবে কোম্পানির বিবরণ একজন অপরিচিতকে দেব কার্তিক ল্যাপটপটা আমাকে দাও অনন্যা বোকাটার কথা শুনছো শুধু ল্যাপটপটা দাও কার্তিক আর চিরাগ তুমি কেন তোমার ভাষা নিয়ন্ত্রণ করো না অভিনব আমার স্বামী এটা ভুলে যেও না দুই বছরের মধ্যে প্রথমবার অভিনব অনন্যাকে আরেকজন পুরুষের সাথে ঝগড়া করতে দেখছে অনন্যা আমি এই স্টেটমেন্টগুলোতে অনেক অনিয়ম দেখতে পাচ্ছি আমি দেখতে পাচ্ছি আমাদের বিনিয়োগকারীরা ছেড়ে যাওয়ার প্যাটার্ন শুধু তাই নয় আমার ব্যালেন্স শিটে লেনদেন নিয়ে সন্দেহ আছে হেই বাজে কথা বলো না এটা বলো তুমি কিভাবে কোম্পানি বাঁচাতে যাচ্ছ এই শেয়ার হোল্ডারদের কিভাবে নিয়ন্ত্রণ করতে যাচ্ছ অনন্যা আমি চাই কোম্পানির শেয়ারগুলো পুনক্রয় করতে চমৎকার আইডিয়া তুমি কি ভাবছো অভিনব তুমি কি ভেবেছিলে আমরা এগুলো নিয়ে আলোচনা করব না অভিনব আমাদের কাছে একটা ফান্ড কোথা থেকে হবে আমাকে একটা কল করতে দাও অভিনব তার ফোনে একটি নম্বর ডায়াল করল তিনি যে ভঙ্গিতে কথা বলছিলেন তা শুনে অনন্যাসহ সবাই হতবাক কার্তিক এবং চিরাজ চরমভাবে চমকে গেল হ্যাঁ মিস্টার রত্না এখন যা বলবো মনোযোগ দিয়ে শোনো ইগন প্রাইভেট লিমিটেড ইন্ডাস্ট্রিজকে এখনই অনন্যা ইন্ডাস্ট্রিজে পাঁচশো কোটি টাকা ট্রান্সফার করতে হবে তারপর পাবলিক ভাবে ঘোষণা করতে হবে যে ইগন ইন্ডাস্ট্রিজ এবং অনন্যা ইন্ডাস্ট্রিজ একত্রিত হয়েছে সবচেয়ে গুরুত্বপূর্ণ এখনই আহুজা কর্পোরেশনের সমস্ত শেয়ার সম্পূর্ণভাবে কিনে ফেলো ওকে আমি পরে তোমাকে আবার কল করব। তুমি কে অভিনব অনন্যাকে হাসি নিয়ে দেখল কিন্তু ওর কাছ থেকে কোনো উত্তর পেল না কিভাবে একজন ব্যক্তি যে হাউস হাউসব্যান্ড হিসেবে বসবাস করছে এত চতুরভাবে ব্যবসা চালিয়ে ইগন প্রাইভেট লিমিটেডকে তার কোম্পানির সাথে মার্চ করতে পারল দরিদ্র ডেলিভারি বয় সার্বেশ কীভাবে সে দেউলিয়া অনন্যা ইন্ডাস্ট্রিজকে পাঁচশো কোটি টাকা বিনিয়োগে সাহায্য করল একজন মানুষ যিনি পরিবারের জামাই হিসেবে দাসের মতো কিভাবে ভারতের সবচেয়ে বড় কোম্পানিকে বেদিকা ইন্ডাস্ট্রিজের সঙ্গে মার্চ করালেন পুরো গল্পটি জানতে এখনই পকেট এখন অ্যাপটি ডাউনলোড করুন লিঙ্কটি রয়েছে বর্ণনায়